কালার আছে মোটামুটি ভিউয়ার্স দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার পাবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি ভিডিও কলে কালারটা দেখে অর্ডারটা করতে পারবেন।
অনেকগুলা কালার। জি, মাত্র 1200 টাকা
প্রাইস মাত্র 1400 বললেন, সরি এটা মাত্র 1200 টাকা ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইন আপনারা কালার অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো চলেন আমরা নতুন নতুন আরো কালেকশন দেখি।
ওকে নেক্সট
চমৎকার একটা নকশি কাঁথা, একবারে হাতে সেলাই করা নয়নমণি 2 সিরিজের নকশি কাঁথাটা একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা।
নয়নমণি 2।
হ্যাঁ, নয়নমণি 2, নয়নমণির অনেকগুলো সিরিজ আছে, তার মধ্যে এটা হচ্ছে 2 সিরিজ। তো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে মাত্র 1550 টাকায়।
আচ্ছা আচ্ছা,
কালার পেয়ে যাবেন অনেকগুলো, চলেন কালারগুলো দেখে নেই, দেখাচ্ছি।
প্রত্যেক
চলেন, এখানে মেরুন কালার পাচ্ছেন, তারপরে কিন্তু নেভি ব্লু কালার পেয়ে যাচ্ছেন, এখানে পেস্ট কালার পেয়ে যাচ্ছেন। কালারে কিন্তু অভাব নাই ভাই, হিউজ পরিমাণে কালার স্টকে আছে। যার যা লাগবে একটু স্ক্রিনশট নেন, কালারগুলো অবশ্যই নিতে পারবেন। দেশের 64 জেলায় এই দেখেন ঘরে বসে নিতে পারবেন সুন্দর সুন্দর কাঁথাগুলি।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে এগুলো স্পেশাল ঢাকা সিটিতে যেহেতু ঠান্ডা অনেক কম পড়ে, অনেকে এসিতে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো একদম খুবই বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, একবারে স্পেশাল। জি হ্যাঁ, বেস্ট এখনকার জন্য কিন্তু বেস্ট। শীতের আপনার শুরুর দিকেও ইউজ করতে পারবেন, আবার লাস্টের দিকেও কিন্তু দেখা যায় কম্বলও গায়ে দেওয়া যায় না, কমফোর্টারও গায়ে দেওয়া যায় না, কাঁথাটাই কিন্তু একমাত্র সঙ্গী। সেক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে। আর আমরা নতুন আরেকটা কালেকশন দেখাবো 1550 টাকা।
প্রাইস কত বললেন? প্রাইস কত বললেন? ওকে দেখেন ভিউয়ার্স কি অসাধারণ নকশি কাঁথা, টোটালি এগুলোতে কিন্তু সেলাই করা প্লাস ডিজাইন করা, আর পাটটা দেখেন চমৎকার লেস করা থাকবে।
জি, লেস লাগানো আছে। সো নিতে পারছেন ধামাকা অফারে মাত্র ভাইয়া 1700 টাকায়। দেখেন একদম সেলাইয়ের মজুরির দামে এই সুন্দর কাঁথাটা কিন্তু পেয়ে যাবেন। সো কালার আছে হিউজ পরিমাণে
ওকে কালারগুলো একটু দেখি তো ভাই, এই যে
কালার আছে। হ্যাঁ, যার যা লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট রাখেন। এছাড়াও ডিটেলসে দেখতে হলে ভিডিও কল করবেন, ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই ডিজাইনগুলো তো সবগুলো অ্যাকচুয়ালি খোলা সম্ভব না।
হ্যাঁ, এগুলো খোলা সম্ভব না, ভিডিও কল করলে আপনাকে আলাদাভাবে দেখানো হবে।
আর আরেকটা বিষয় আপনি এনশিওর হতে পারেন, এগুলো 100% ফ্রি সাইজ থাকবে।
একবার ফ্রি সাইজ থাকবে, হাতের তৈরি সম্পূর্ণ। তো চলেন আরো কালার দেখবো। আরো
ওয়াও দেখেন কি চমৎকার নকশিকাঁথা ভিউয়ার্স, সরাসরি হাতে তৈরি করা এগুলো।
হ্যাঁ, হাতের তৈরি করা সম্পূর্ণ নিখুঁত কাজ করা। আর কালার কিন্তু হিউজ পরিমাণে আছে, আমরা ইনশাআল্লাহ কালারগুলো দেখাচ্ছি। প্রাইস থাকবে রিজনেবল ভাইয়া, একবারে রিজনেবল। এখানে আপনি পেয়ে যাচ্ছেন এই দেখেন রানী গোলাপি কালার, তারপরে কিন্তু কালো আছে, এটার ভেতরে পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন গোলাপি কালার, তারপরে পেয়ে যাচ্ছেন টিয়া কালার, এখানে পেয়ে যাবেন আপনি খুবই চমৎকার চমৎকার কালার, জাম কালার আছে, হলুদ আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার দেখেন ভিউয়ার, চমৎকার কালার।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর কালার কিন্তু স্টকে আছে। যার যা লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট নেন।
প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আরো কালেকশন আছে।
ওকে 1600 টাকা নিচ্ছে মাত্র ভিউয়ার্স। ডিজাইন ভিউয়ার্স দেখেন, টোটালি বডিতে একদম সুতা দিয়ে কিন্তু কাজ করা।
হ্যাঁ, বকুল ফুলের আদলে কাজ করা আছে, ডিজাইনটা হচ্ছে কোট বকুল কাঁথা। তো এটার ভেতরে ভাইয়া অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
চলেন আমরা এক এক করে কালারগুলো দেখে নেই। প্রাইসটাও বলে দিচ্ছি ঝটপট আপনাদেরকে। মাত্র প্রাইসটা থাকবে 1550 টাকা।
1550,
যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নেন দ্রুত।
এক পিস চাইলে এক পিসও দিচ্ছেন।
এক পিস চাইলে এক পিসও দিচ্ছি, পাইকারি নিলে পাইকারি দিচ্ছি, একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, সব সময় এই অফারটা থাকে না। সেক্ষেত্রে আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। আর
যারা পাইকারিতে নেবেন তাদের জন্য আরো অনেক কম রাখা হবে ভিউয়ার্স।
আরো অনেক কম রাখা হবে।
ওকে তো নাবিল ভাই আর কি ডিজাইন আছে ভাই?
এটা হচ্ছে লালন কাঁথা ভাইয়া, মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি। অ্যাশ ডিজাইন, খুবই চমৎকার এই ডিজাইনটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন হলুদ কালারের ভেতরে।
আচ্ছা আচ্ছা,
তো এছাড়াও আরো কালার আছে ভাই, এগুলো আর দেখাচ্ছি না, একটু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এই যে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এছাড়াও অনেক অনেক কালার ডিজাইন অনেক কিছু আছে। আমরা চলেন আরেকটা কাঁথা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই হিট একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটাও কিন্তু আপনারা নিতে পারছেন, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন। যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন।
মানে এটা এটা অরিজিনাল নকশি কাঁথা।
এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, আপনার অরিজিনাল আপনার বাংলাদেশি নকশি কাঁথা। তো আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এই সুন্দর সুন্দর কাঁথা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কালার দেখেন ভাই, হিউজ পরিমাণে কালার কিন্তু স্টকে আছে। এই দেখেন অনেক অনেক কালার আছে, আসবেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
এই যে এগুলো সব কালার। আচ্ছা আচ্ছা,
এছাড়াও ভাই আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন সুন্দর একটা কাঁথা আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী কাঁথা, মাত্র 2000 টাকায় দিচ্ছি খুচরা। পাইকারি নিলে একটা ধামাকা অফারে দিয়ে দিব। এই দেখেন একবারে ধামাকা অফারে থাকবে, যার যা লাগবে স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করেন।
মানে একদম ধামাকা অফার থাকবে।
আর এই দেখেন র্যাকে দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু স্টকে আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত মাত্র 2000 টাকা খুচরা, পাইকারি নিলে অবশ্যই ডিসকাউন্ট দিব। কুষ্টিয়ার কাঁথা আছে, যশোরী কাঁথা আছে, ভ্যারাইটিস ধরনের কাঁথা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আড়ঙের কাঁথাও পেয়ে যাবেন। তারপরে আছে আপনার এই যে আড়ঙের কাঁথা দেখতেই পাচ্ছেন। আমরা যদি একটা কাঁথা দেখে আপনাদেরকে, এই দেখেন বড় সাইজের হবে, 8 ফিট বাই 9 ফিট।
আচ্ছা আচ্ছা, মানে এটা টোটালি আড়ঙের ডিজাইনে তৈরি করা
হ্যাঁ, আড়ঙের ডিজাইনের। হ্যাঁ এই দেখেন চমৎকার একটা নকশি কাঁথা, প্রাইস থাকবে 3500 টাকা।
ভাই, এটা তো একদম ফ্যামিলি সাইজ।
একবার ফ্যামিলি সাইজ মানে বিশাল বড় সাইজ ভাই, মাত্র 3500 টাকা থাকবে।
লং সাইজ 8 ফিট বাই 9।
আর এটার ভিতরে অনেক অনেক কালার পেয়ে যাবেন। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দ্রুততার সাথে দেখাচ্ছি, কারণ বাহিরে প্রচুর কাস্টমারের চাপ আর বাহিরে প্রচুর কাস্টমার বসেও আছে, সে কারণে ঝটপট দ্রুত দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে 2400 টাকা সুন্দরী কাঁথা। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, এই যে সুন্দর, হ্যাঁ সুন্দরী কাঁথা।
আচ্ছা আচ্ছা, এটা সুন্দরী কাঁথা।
এটার হচ্ছে বিভিন্নটা বিভিন্ন ডিজাইনে থাকবে, ডাবল সাইডে হচ্ছে কাজ করা আছে, আপনারা নিতে পারছেন। তো কালার পেয়ে যাবেন আপনারা অনেকগুলা। তো এখানে আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এগুলা স্ক্রিনশট রাখেন, সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার আনকমন, একবার আনকমন।
আচ্ছা আচ্ছা, এই যে কালার গুলো দেখেন,
তারপর আরেকটা কালেকশন দেখবো ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন খুবই হিট একটা কালেকশন কিন্তু, এই যে দেখেন
এই কালারটা তো ভাই অসাধারণ লাগতেছে।
অসাধারণ ভাই, নতুন আসছে ভিআইপি বাগান বিলাস নকশিকাঁথা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 1800 টাকা খুচরা।
1800 টাকা, পাইকারি নিলে আরো কম প্রাইস।
হ্যাঁ কম প্রাইস। এই যে এখানে হিউজ পরিমাণে কালার আছে, আপনারা স্ক্রিনশট রাখেন, কারণ বাইরে প্রচুর কাস্টমারের চাপ, এই কারণে আর মানে সবগুলো দেখাতে পারলাম না। তারপর এই একটা কার্পেট কাঁথা আছে, মাত্র থাকবে 1700, 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো 1700 করে, মানে এগুলো হচ্ছে অরিজিনাল নকশি কাঁথা।
এই দেখেন অরিজিনাল 1700 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা
একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, ভিডিও কল করবেন, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর বাইরে দেখেন প্রচুর কাস্টমার কিন্তু তারা বসে আছে।
মানে অলরেডি প্রোডাক্ট নেওয়ার জন্য ভিউয়ার্স অনেকে বসে আছে, এই জন্য একটু তাড়াহুড়ো করে প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, সো আপনারা কিন্তু হ্যাঁ তাড়াহুড়া করে দেখাচ্ছি, আরেকদিন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো।
এই আমার ক্যামেরাটা লও না ভাইয়া।
তো এখানে হিউজ পরিমাণ বাচ্চা কাঁথার কালেকশন আছে, এখানে আপনার ভয়েল কাঁথা আছে, কাশ্মীরি শাল আছে, কাশ্মীরি শালের জন্য অলরেডি পাইকারি নিতে কিন্তু চলেও আসছে। তো ভিডিওটা শেষ করেই আমরা ইনশাল্লাহ তাদেরকে দেখাবো। আর আড়ঙের কাঁথা আছে, আরেকটা কাঁথা হচ্ছে সবচেয়ে দামি, মাত্র আপনার ৮,৫০০ টাকায় দিচ্ছি, ৮,৫০০ টাকা, একবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা দেখতেই পাচ্ছেন। এই দেখেন আড়ঙের ডিজাইনের, একবার আড়ং কাঁথা বলে এটাকে।
মানে এটা হচ্ছে আড়ঙের ডিজাইনের তৈরি করা, এক পিস সেলে এক পিস দিচ্ছেন।
এক পিস চাইলে এক পিসও দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা। আর হোলসেলে নিলে অবশ্যই কম আছে। প্রত্যেকটা কাঁথার ডিজাইন হবে ভিন্ন ভিন্ন, আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও যশোরের কাঁথা আছে, এক পিস করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যশোরের কাঁথাটা হচ্ছে এই দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, যশোরী
মানে ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার ভাবে ডিজাইন করা।
৪,২০০, ৪,২০০, একবারে ধামাকা অফারে দিচ্ছি, মাত্র ৪,২০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কাঁথা, অরিজিনাল যশোরের, আপনারা নিতে পারছেন।
এটা অরিজিনাল যশোরের।
দুই পার্টে কিন্তু সেম টু সেম থাকবে, রেশমি সুতার কাজ করা। এছাড়াও ভাই আমাদের কাছে কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কাঁথা আছে, ২৪ ক্যারেট গোল্ডের, দেখেন ডিজাইন, ২৪ ক্যারেট গোল্ডের কালার ভাই।
মানে এটা কি ভাই মানে কাঁথার উপর মনে হচ্ছে গোল্ড দিয়ে কাজ করা, দেখেন ভিউয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারছেন, একবারে ধামাকা অফারে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। আর আজকে আর নয়, আজকে সময় নাই।
ওকে
এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, হ্যাঁ হোলসেলে কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে। আর যারা হচ্ছে খুচরা নেবেন এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে দেশের ৬৪ জেলা থেকে নিতে পারবেন। চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে ৫, Nabil Fashion-এ। যারা হোলসেলে কাশ্মীরি শাল কিংবা কাঁথা নিতে চাচ্ছেন এই নাম্বারটাই কন্ট্যাক্ট করবেন। আর নিউ মার্কেটে এসে কাঁচা বাজারের দোতলায় বারান্দা সাইডে Nabil Fashion আসলেই হবে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।